সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা টিপস নিয়ে। আপনারা দেখবেন মাঝে মধ্যে মোবাইলে যে কোনো কাজ করলে, আপনারা যদি এডিটিং বা কিছু কাজ করেন বা কোনো ভিডিও দেখেন, আপনাদের কিন্তু মোবাইলে অ্যাড চলে আসে। সো এই অ্যাডগুলো কিন্তু আপনারা চিরদিনের মতো কীভাবে অফ করবেন সেটা আমি আপনাদের দেখাবো। সো দেখুন, আমি কিন্তু এখানে কিন্তু এডিটের কিছু কাজ করছি, কিন্তু সেভ করব। সেভ করার পর দেখবেন আমার কিন্তু মোবাইলে অ্যাড চলে আসে। সো দেখতে পাচ্ছেন কিন্তু মোবাইলে অ্যাড চলে আসছে। সো এই অ্যাডগুলোর জন্য নিজেই কিন্তু অনেকটা বিরক্ত লাগে। সো অ্যাডগুলোকে কীভাবে আপনারা একদম চিরদিনের মতো বন্ধ করবেন, সো এই অ্যাডগুলোকে বন্ধ করার জন্য আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখাবো, সেটা আপনারা অবশ্যই এই সেটিংটা করবেন। আপনারা কিন্তু এই সেটিংটা অবশ্যই অফ করবেন। অফ না করলে কিন্তু আপনাদের ফোনে বারবার অ্যাড আসতেই থাকবে। তো সেটার জন্য আমি আপনাদের ফোনের সেটিংয়ে নিয়ে চলে যাব। সো দেখুন, আমি আমার ফোনের সেটিংয়ে চলে এসেছি। এবারে এখান থেকে আপনাদেরকে ওই অ্যাডগুলোকে অফ করার জন্য আপনাদেরকে সেই সেটিংটা বার করে দেখাবো। তো সেটার জন্য আপনাদেরকে নিজের নিজের মোবাইলে প্রাইভেসিতে চলে যেতে হবে। এখানে দেখুন পাসওয়ার্ড সিকিউরিটি, আর এখানে নিচে দেখুন প্রাইভেসি। সো আপনাদের কিন্তু প্রাইভেসিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, এখানে দেখুন আপনাদের অনেকগুলো অপশান দিয়ে দেবেন। একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখুন Ads ম্যানেজার আছে। এখানে দেখুন আপনাদের মোবাইলে অ্যাড না আসে। তো এবার আমরা দেখাবো অ্যাডসগুলো কীভাবে বন্ধ করা যায়। সেটার জন্য আপনাদেরকে এই অ্যাডসে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের এরকম একটা অপশান চলে আসবে। তো সেটার জন্য আপনাদেরকে এখানে দেখুন দিয়ে দিয়েছে enable debug logging for ads. এখানে দেখুন বোঝাচ্ছে সার্চ অ্যাজ নেটওয়ার্ক ট্রাফিক, মানে আপনার যদি নেটওয়ার্ক সবসময় অন থাকে ডাটা, তো আপনার কিন্তু সেই ডাটাটা এই অ্যাডসে ধরে নেয়। তো সেটা আপনি কিভাবে অফ করবেন, এখানে দেখুন ডান দিকে এখানে কিন্তু অপশান দিয়ে দিয়েছে অফ করার জন্য, এটা আপনারা অফ করে নেবেন। অফ করার পর এবারে কিন্তু আপনার পুরোপুরিভাবে অ্যাডগুলো কিন্তু অফ হয়নি। সেটার জন্য আপনাদেরকে এখানে দেখুন অ্যাডগুলোকে এবারে আপনারা হাইড করবেন কিভাবে, যাতে আপনাদের ফোনে অ্যাড না আসে। তো সেটার জন্য আপনাদেরকে অ্যাড প্রাইভেসিতে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে দেখুন দেখতে পাচ্ছেন এখানে ad topics, app suggested ads, তো এগুলো আপনারা অবশ্যই অফ করবেন। দেখুন এগুলো কিন্তু সব অন হয়ে আছে, সাইডে দেখুন লেখা আছে অন। তো এগুলো কিন্তু আপনাদের অবশ্যই অফ করতে হবে। এগুলো অফ না করলে আপনাদের ফোনে অ্যাড বারবার আসতেই থাকবে। তো অফ করার জন্য আপনাদেরকে একে একে আমি অফ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অ্যাড টপিক্স, এখানে দেখুন ডান দিকে যাবেন, এখানে ডান দিকে ক্লিক করবেন, অফ হয়ে যাবে আপনাদের অ্যালাউ অ্যাড টপিক্স। আপনাদের ফোনে যখন আপনি কিছু অ্যালাউ দেবেন তখন চট করে অ্যাড আর আসবে না। তারপর আপনি ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর এখানে দেখুন অ্যাপ সাজেস্টেড Ads, এটাতে আপনারা ক্লিক করে নেবেন। এটা আপনাদের যে কোনো অ্যাপ যখন আপনারা ইউজ করেন তখন কিন্তু অ্যাড কিন্তু বারবার চলে আসে। দেখবেন মাঝে মধ্যে কোনো অ্যাপ ইনস্টল করলেন, চট করে ওপেন করবেন, তো সঙ্গে সঙ্গে অ্যাড চলে আসে। তো সেটাও কিন্তু এটার কারণে আসে। তো এটা আপনারা অ্যালাউটা অফ করে দেবেন। তারপর ব্যাক করে নেবেন। ব্যাক করার পর দেখুন অ্যাড মেজারমেন্ট। অ্যাড মেজারমেন্টের কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাদের রেগুলার যখন অ্যাড আসে তখন কিন্তু এই অ্যাড মেজারমেন্টটা কাজ করে। তো এই অ্যাড মেজারমেন্টটা কীভাবে ডিলিট করবেন, দেখুন এখানে কিন্তু লেখা আছে ad measurement data is deleted regularly from your device, মানে আপনার সারা জীবনের মতন আপনাদের মোবাইলে অ্যাড আসা বন্ধ হয়ে যাবে এটা যদি আপনারা অফ করেন। সো এটা কিন্তু অবশ্যই আপনারা অফ করবেন, এটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং।
এটা আপনারা অফ করবেন। এটা অফ করে দিলে আপনাদের মোবাইলে অ্যাড আসা একদম বন্ধ হয়ে যাবে। দেখবেন কোনো অ্যাপ ইউজ করবেন আর অ্যাড আসবে না। সো আমি আপনাদের দেখিয়েও দেবো, আমি যেরকমভাবে আমি এডিট করছিলাম মোবাইলে, তো অ্যাড চলে এলো। তো আমি আপনাদের আবার এডিট করে সেভ করে দেখাবো, দেখবেন আর অ্যাড আসবে না। তো এটা আপনারা অবশ্যই করবেন। সো এটা করার পর আপনারা ব্যাক করে নেবেন। এবার আমি আপনাদের দেখাবো আমার মোবাইলে অ্যাড আসছে কি না। সো দেখুন এই থাম্বনেলটা তখন কিন্তু আমি সেভ করলাম, সেভ করার পর কিন্তু আমার অ্যাড চলে এলো। এবার আমি আবার আপনাদের সামনে দেখাবো এই সেটিংগুলো অফ করার পর আমার ফোনে অ্যাড আসছে কি না। তো প্রথমে আমরা সেভ করে দেখে নেবো। এখানে দেখুন ক্লিক করবো, এখানে দেখুন সেভ অ্যাজ ইমেজ, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর সেভ টু গ্যালারি। সো দেখতেই পাচ্ছেন ইমেজ সেভ হয়ে গেল, কিন্তু আমার ফোনে অ্যাড এলো না। সো বুঝতেই পারছেন কিভাবে, আপনারা হয়তো আগে জানতেন না, এই ভিডিও দেখে আপনারা ভালোভাবে বুঝে নিন আর এই সেটিংগুলো ঠিকঠাকভাবে আপনারা অফ করে নিন। তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই সেটিংগুলো ঠিকঠাক কাজে লাগলো কিনা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি চলে আসবো আপনাদের জন্য এরকম একটা টিপস নিয়ে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।